আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের সবাইকে রাহিমের স্কুলের পক্ষ থেকে স্বাগত। আজকে আমাদের ক্লাস হচ্ছে 4.1-এর চতুর্থ ক্লাস। আজকের ক্লাসের মাধ্যমে আমরা এটা শেষ করে দেওয়ার চেষ্টা করব। গত মানে ফার্স্ট ক্লাসে আমরা করেছি হচ্ছে সূত্র, তারপরে একটা ক্লাসে 6টা অঙ্ক করেছি, তারপরে ক্লাসে 7টা করেছি, আর আজকে আমরা করব কয়টা, ছয়টা। ছয়টা করে আমরা এখানকার 1 নম্বরের অঙ্ক আর ইতি ঘটাবো, অর্থাৎ শেষ করব। হ্যাঁ, তাহলে কথা না বাড়িয়ে আমরা অঙ্ক শুরু করে দিই। তার আগে আমি একটু তোমাদেরকে এখানে একটু বলে রাখি যে আমাদের এই অঙ্কগুলা করতে এই সূত্রটা লাগবে। আমি উপরে একটু লিখে দিচ্ছি যে A plus B plus C whole square সমান হচ্ছে A square plus B square plus C square, আর কি দিতে পারি, plus 2ab plus 2bc plus 2ca। এই সূত্র কিন্তু আমাদের সবার মুখস্থ আছে, করানো হয়েছে। যারা করোনে তারা গত ক্লাসগুলো দেখে নিবা, আর তারপরে হচ্ছে আমাদের এই সূত্র দিয়ে আমরা সবগুলোই করে ফেলতে পারবো। ঠিক আছে, তো কথা না বাড়িয়ে আমরা শুরু করে ফেলি। আসো, ঢ নম্বরে আমাদের ফার্স্টে সমাধান A minus B plus C, উপরে দিয়ে দিবা স্কোয়ার, পাশে লিখে দিবা বর্গ করে, পাশে লিখে দিবা কি বর্গ করে। এখন এই লাইনকে আমি একটু হচ্ছে কি করব, ডেকোরেশন করব। কিভাবে করতে পারি যে দেখো আমি তো তোমাকে সূত্রটা দেখালাম সব plus, A plus B plus C whole square, কিন্তু এখানে আমার কি আছে মাইনাস, এটাকে আমি প্লাস বানাবো। কিভাবে প্লাস বানাবো একটু খেয়াল করে দেখো, না বুঝলে একটু পিছনে টেনে নিবা, না বুঝলেই একটু পিছনে টেনে নিয়ে আরেকবার দেখবা। এখন দেখো যে আমি ভিতরে এ দিলাম, প্লাস দিয়ে আমি ভিতরে দিব মাইনাস বি, প্লাস দিয়ে আমি ভিতরে দিব সি। এই লাইনটা আগে তোমাদের ক্লিয়ার করে দিই। সিস্টেমটা এরকম যে হচ্ছে আমি যাই করি না কেন এই লাইনকে ভাঙলে আমি তো তার উপরের লাইনটা পাবো, তাই না? তাহলে তো আমি এখানে সমান চিহ্ন দিতে পারি, এই তো আমরা শিখে আসছি ছোটবেলা থেকে। তাহলে খেয়াল করে দেখো যে হচ্ছে এখানে এ আছে, আমার এখানে এ, অর্থাৎ এই যে প্লাস প্লাসে প্লাস এ মিললো, প্লাস মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস বি হলো, আর এই যে প্লাস সি তো আমাদের এখানে আছেই। এই যে এই এটাকে আমি একটু কাজ করেছি যে ভিতরে আমি মাইনাস বিটা দিয়েছি আর বাইরে কি দিয়েছি প্লাস, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস, এটাই আমাদের হয়, এটাই হচ্ছে। তাহলে আমাদের মাঝখানটা কি পেয়ে গেলাম, প্লাস পেয়ে গেলাম, A plus B plus C, A plus B plus C whole স্কোয়ারের সূত্র হচ্ছে জানোই, আমি একটু এদিক থেকে করার চেষ্টা করছি কারণ লাইনটা বড় হতে পারে। এ মানে হচ্ছে এ, square plus B মানে হচ্ছে minus B square plus C মানে হচ্ছে C square, A square plus B square plus C square হলো, প্লাস টু এ মানে হচ্ছে এ, বি মানে হচ্ছে minus B, plus two A মানে হচ্ছে এবার হচ্ছে বি, বি মানে হচ্ছে মাইনাস বি, আর সি মানে হচ্ছে C, plus two C A, C মানে হচ্ছে সি আর এ মানে হচ্ছে এ। এই লাইনটা একটু ভালো করে দেখো, সূত্র যদি না মুখস্থ রাখতে পারো তাহলে কিন্তু অঙ্ক করতেই পারবে না। A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A হয়ে গেল। এবার আমরা এখানে কি করতে পারি, এ স্কোয়ার প্লাস মাইনাসের উপর স্কোয়ার, গত ক্লাসে শিখেছো মাইনাসের উপর স্কোয়ার থাকলে প্লাস হয়ে যায়, তাহলে এখানে শুধু B square plus C square plus মাইনাসে মাইনাস টু এ আর বি, এ আর বি হয়ে গেল, প্লাস মাইনাসে minus two B C plus two C A, এখানে তো আর মাইনাস নাই, এটাই আমাদের অ্যান্সার। যেখানে বুঝবা না একটু টেনে নিয়ে কি করবা, একটু টেনে নিয়ে অঙ্কটা করে নেবা, ঠিক আছে? তাহলে আমরা এটা মিশিয়ে দিলাম। এবার আমরা চলে যাই মধ্যাহ্ন। A x plus B plus two, উপরে দিয়ে দিলাম স্কোয়ার, পাশে লিখে দিব বর্গ করে, এটাতে তো আমাদের ঝামেলা নাই দেখছি। এই সূত্র দিয়েই করব। এ মানে হচ্ছে A x square plus B মানে হচ্ছে B square plus two square plus two A মানে হচ্ছে এ এক্স, বি মানে হচ্ছে বি প্লাস টু, বি মানে হচ্ছে বি আর সি মানে হচ্ছে টু প্লাস টু সি মানে টু আর এ মানে এ এক্স, এ মানে এ এক্স। এবার এখানে কি হবে, A square X square plus B square plus 2 দুগুণ 4 plus two A B X plus 2 দুগুণ 4 বি প্লাস 2 দুগুণ 4 এ এক্স, তাই না? এই তো হলো, আর তো কিছুই করা যায় না, শেষ। খুবই ছোট ছোট অঙ্ক, খুবই ছোট ছোট অঙ্ক। সূত্র তোমাদের ভালোভাবে মুখস্থ রাখতে হবে, না হলে পারবা না। এবার আমরা চলে যাই ত নম্বরে। ত নম্বরে কি আছে, A x plus Y Z minus Z x, উপরে দিয়ে দাও স্কোয়ার, বর্গ করে, বর্গ করে। এই অঙ্কটা আর এই অঙ্কটা প্রায় একই। এটার ক্ষেত্রে আমরা প্লাস যেভাবে বানিয়েছি এটার ক্ষেত্রেও ঠিক সেভাবে প্লাস বানাবো। তুমি এটা বুঝতে পারলে এটা এখন বুঝে যাবে।
এবার এখানে আমরা কি করব, a x plus y z, এই যে বাইরে দিব প্লাস, ভিতরে দিব মাইনাস জেড এক্স, টোটালটার উপরে স্কোয়ার। দেখো প্লাস মাইনাসে মাইনাসে হয়, এটাই হচ্ছে বিষয়, তাছাড়া কিছুই না। আচ্ছা, এবার আমরা এখানে কি করতে পারি, এ মানে হচ্ছে, একটু আমরা এই দিক থেকে লিখবো, এ মানে হচ্ছে a x, a square plus b square মানে ওয়াই জেড লিখে উপরে স্কোয়ার, প্লাস সি স্কোয়ার মানে মাইনাস জেড, মাইনাস কিন্তু দিতে হবে, স্কোয়ার প্লাস টু এ মানে হচ্ছে এ এক্স, বি মানে হচ্ছে y z, plus two y z minus z x plus two minus z x a y a x. সূত্র ফেলে দিলাম, a square plus b square plus c square plus two a b plus two b c plus two c a। এই তো, এবার হিসাব করে ফেলো তাহলেই হবে। A square x square plus y square z square, মাইনাসের উপর স্কোয়ার, তাহলে এটা প্লাস হয়ে গেল, তাহলে জেড স্কোয়ার এক্স স্কোয়ার, এখানে তো সংখ্যা একটাই, plus two a x y z plus minus a minus two, তাহলে এখানে আমার কি হচ্ছে এক্স ওয়াই জেড স্কোয়ার, কারণ দেখো জেড জেড গুণ করলে জেড স্কোয়ার, এখানে আমার কি হবে প্লাস মাইনাসে মাইনাস টু, এখানে আমাদের কি আসছে, আগে এ দেই তারপরে এক্স, এই যে এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তার সাথে আছে আমাদের জেড, ঠিক আছে। এই তো এখানে তো সব আলাদা আলাদা ছিল, তাই আলাদা আলাদা হয়েছে, এটাই আমাদের অ্যান্সার। তাহলে আমাদের ত নম্বরটাও হয়ে গেল। এবার আমরা চলে যাই থ, থতে সমাধান 3p plus 2q minus 5r, এটাও কিন্তু সেম অঙ্ক, বর্গ করে বর্গ করে। তাহলে সূত্র, আচ্ছা সূত্র তো ফেলতে পারবো না, একটু ডেকোরেশন করব। এটা পারলে এটাও পারবা কিন্তু। 3p plus 2q minus, sorry plus দেবো, ভিতরে দেবো মাইনাস 5r। সবগুলাই কিন্তু আমরা প্লাস দিয়ে বানাচ্ছি, সবগুলাই প্লাস দিয়ে বানাচ্ছি। দেখো a plus b plus c whole square, এই যে দেখো প্লাস মাইনাস গুণ করলে মাইনাস হয়, মিলে গেল। তাহলে এবার এখানে এ মানে হচ্ছে 3p, a square plus p মানে অর্থাৎ 2q square plus c square মানে মাইনাস 5r, উপরে দিব স্কোয়ার, তাই না? প্লাস 2ab, 2a মানে হচ্ছে 3p, b মানে হচ্ছে 2q। এদিকে চলে আসি, প্লাস টু বি মানে হচ্ছে টু কিউ, সি মানে হচ্ছে minus five R, plus two C মানে হচ্ছে মাইনাস ফাইভ আর, এ মানে হচ্ছে থ্রি বি। এই তো, এবার হিসাব করো, তিন ত্রিকা নয় পি স্কোয়ার প্লাস দুই দুগুণ চার কিউ স্কোয়ার, মাইনাসের উপরে স্কোয়ার অর্থাৎ কি হয়ে গেছে প্লাস, মাইনাসের উপরে স্কোয়ার অর্থাৎ কি হয়ে গেছে প্লাস, তাহলে প্লাস পাঁচ পাঁচ চার 25 আর স্কোয়ার কি আর স্কোয়ার। এবার আমরা এখানে কি করব, প্লাস তিন দুগুণ ছয়, ছয় দুগুণ 12 পি কিউ। এবার এখানে হবে প্লাস মাইনাসে মাইনাস দুই দুগুণ চার, চার পাঁচ চার 20, এখানে কিউ আর আর আছে আর কিউ, এখানে প্লাস মাইনাসে মাইনাস তিন পাঁচ দুগুণ 10, তিন দশে 30 পি আর পি আর। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের থ হয়ে গেল। যেখানেই বুঝবা না অঙ্কটা বা ভিডিওটা পিছনে টেনে নিয়ে আরেকবার কি করবা দেখবা। এবার আমাদের দ নম্বরে চলে আসি। দ নম্বরে আমাদের কি দেওয়া আছে, এটা কিন্তু এবার দুইবার হচ্ছে কাজ করবে। এখানে দেখো দুইটা মাইনাস আছে, কয়টা, দুইটা। এগুলো সবই এখন তুমি পারবা। X square minus Y square minus Z square উপরে দিয়ে দিবা, পাশে লিখে দিবা বর্গ করে, পাশে লিখে দিবা বর্গ করে দিলাম। এবার আমরা কি করতে পারি, এক্স স্কোয়ার ভিতরে দিবা প্লাস, বাইরে দিবা মানে অর্থাৎ মানে এখানে প্লাস এখানে মাইনাস। এইভাবে আমরা না করি, আমরা আর একটু সুন্দর করে করার চেষ্টা করি। X square plus minus Y, তারপর এখানে আমরা কি দিব মাইনাস জেড, ঠিক আছে, টোটালটার উপরে স্কোয়ার। তাহলে আমার কি দাঁড়ালো, A plus B plus C whole square, A plus B plus C whole square সূত্র হয়ে গেল। এখানে এ মানে কত, X square, A square plus B square, তাহলে বি স্কোয়ার হলো। এখানে এবার আমরা কি করব, সি স্কোয়ার, তার মানে কি হলো এখানে আমাদের প্লাস টু এ মানে হচ্ছে এক্স স্কোয়ার, বি মানে হচ্ছে minus Y square, plus two B মানে হচ্ছে মাইনাস ওয়াই স্কোয়ার, সি মানে হচ্ছে minus Z square, plus two minus Z square x square. এই তো সূত্র অ্যাপ্লাই করা হয়ে গেল, a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2c, এই সূত্র আমাদের অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার এখানে আমরা কি করব, x to the power 4, এই যে 2 দুগুণ 4, এখানে একটু বুঝতে হবে মাইনাসের উপরে স্কোয়ারটা আছে অর্থাৎ প্লাস, আর এখানে আমাদের কি হলো পাওয়ারের উপরে পাওয়ার অর্থাৎ ওয়াই এর উপরে 4, সেম কেস এখানে z to the power 4, এখানে প্লাস মাইনাসে minus 2x square y square, plus মাইনাসে মাইনাস মাইনাস মাইনাসে plus 2y square z square, plus মাইনাসে মাইনাস 2x square z square, এটাই অ্যান্সার। তাহলে এবার আমাদের দ নম্বরটাও হয়ে গেল, এন্ড লাস্ট ওয়ান ধ নম্বরটা করে আমাদের ক্লাসটা শেষ হয়ে যাবে। ধ নম্বর আমাদের কি আছে, 7a square plus 8b square minus 5c square. খেয়াল করে দেখো এই অঙ্ক, এই অঙ্ক, এই অঙ্ক এগুলো কিন্তু প্রায় একই, এটাও একই, একটা করে মাইনাস আছে, মাইনাসটাকে প্লাস বানিয়ে দিবা। কিভাবে করবা, আগে স্কোয়ার দিয়ে দাও, বর্গ করে লিখে দাও। এই যে দেখো 7a square plus 8b square plus দিলা, ভিতরে মাইনাস 5c square, টোটালটার উপরে স্কোয়ার। তাহলে আমার a plus b plus c whole স্কোয়ারের সূত্র পড়ে গেল। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, a মানে হচ্ছে 7a square, a square plus b square plus c square, মানে এই যে সি মানে মাইনাস সি স্কোয়ার উপরে square, a square plus b square plus c square হচ্ছে। এবার প্লাস 2 এ মানে হচ্ছে 7a square আর বি মানে হচ্ছে 8b square plus 2 দিলাম। এবারে হচ্ছে আমরা কি লিখবো এখানে 8b square minus 5c square plus 2 minus 5c square 7a square. এই তো হলো। এবার কাজ করে ফেলো, তাহলে অঙ্ক শেষ। 7 7টা 49 a to the power 4 plus 28 64 b to the power 4, এই যে মাইনাসের উপরে স্কোয়ার তাহলে প্লাস হয়ে গেছে, প্লাস 5 5 25 c to the power 4, কারণ 2 দুগুণ 4। এখানে আমাদের হিসাবটা করলে কত আসছে, এই হিসাবটা করলে আমাদের কোন লাইনে ছিলাম, এটা 7 দুগুণ 14, 14 ইন্টু 8 112। তাহলে এখানে আমাদের আসছে 112 এ স্কোয়ার বি স্কোয়ার, এই যে এ স্কোয়ার বি স্কোয়ার, আর এটা গুণ করলে আমাদের 112 হয়। এই ক্ষেত্রে আমাদের প্লাস মাইনাসে মাইনাস আমরা এখানে করতে পারি 8 দুগুণ 16, 8 16, আচ্ছা 16 ইন্টু 5 80। তাহলে আমাদের এখানে হলো 80 B square C square, B square C square. এবার আমরা এখানে আসি প্লাস মাইনাসে মাইনাস 5 দুগুণ 10, 7 দশে 70, সি স্কোয়ার, মানে আগেই লিখে দাও এ স্কোয়ার সি স্কোয়ার। এটাই তো আমাদের অ্যান্সার। তাহলে আমরা কি করলাম আজকের ক্লাসে প্রত্যেকটাই কিন্তু আমরা হচ্ছে A plus B plus C whole স্কোয়ারের সূত্র দিয়ে অঙ্কগুলা শেষ করতে পেরেছি, তাই না? তাহলে আমাদের অনুশীলনী 4.1-এর একের সব অঙ্ক কিন্তু আমরা হাতে কলমে একদম শিখে নিয়েছি। সামনের ক্লাস আমাদের শুরু হবে ইনশাআল্লাহ সরল করো, অর্থাৎ 2 নম্বর এই অঙ্কে যেটা আমাদের 2 নম্বর দিয়ে করা আছে, এখানে প্রায় অঙ্ক আছে আমাদের পাঁচটার মতন আছে। আমরা চেষ্টা করব যে শেষ করে দেওয়ার। তাহলে আজকের ক্লাস আমাদের এ পর্যন্তই। যদি তোমাদের ক্লাসটা বুঝতে কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে তুমি অবশ্যই কি করবা, কমেন্ট সেকশনে জানাবা। আর আমার ক্লাসটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে তুমি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবা। আর তুমি যদি আমার ক্লাসে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।